অনেকেই দেখি ইনবক্সে আমাকে টেক্সট করছেন, আপু এখন আর রেগুলার ভিডিও আপলোড করে না কেন, লাইফ এখন অনেক বেশি বোরিং যাচ্ছে, তাই কোনো কিছু শেয়ার করতেই ভালো লাগে না। আমি জানি তোমাদের সঙ্গে কিছু শেয়ার না করলে আমার আরও বেশি বোরিং লাগবে, তাই এর মাঝেই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো আজকে এই ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. এই ভিডিওটা আরও বেশ কয়েকদিন আগের ভিডিও, আমার বাবার বাড়ির লাস্ট ডে ছিল এইটা। আমি নিজেই হচ্ছে সালাদ কাটতেছিলাম রিফাতের জন্য, আর সেদিন হচ্ছে রিফাত আমাকে নিতে এসেছে এবং রিফাত হচ্ছে ওর বাসার গাছের আম নিয়ে এসেছে মাত্র দুইটা, কারণ ওই গাছ আমরা নিজেরা হাতে লাগিয়েছি। ওই গাছে সাতটা আম হয়েছে, ওইখান থেকে দুইটা আম হচ্ছে ও নিয়ে এসেছে, পেকেছে আর কি এই দুইটা, এই জন্য আর কি ও আমার জন্য নিয়ে আসছে। যদিও আজ আমি চলে যাব, বাট আমার আম্মুর জন্য স্পেশালি আর কি এনেছে। বাসার থেকে যাচ্ছিলাম, এত বেশি খারাপ লাগতেছিল জাস্ট বলার বাইরে। আমি যাতে রিকভার করতে পারি, নিজেকে একটু এন্টারটেন করার জন্য আমি হচ্ছে ভিডিও মেক করা শুরু করি। আপনারা দেখবেন লাস্ট ডেতে আমার বাড়িতে কিন্তু তেমন কোনো ক্লিপ নাই, যে ক্লিপগুলো নিয়েছিলাম ওগুলা প্রথমগুলা হচ্ছে আমার কাজিন নিয়েছে, পরে দুই একটা ক্লিপ জাস্ট আমি নিয়ে রেখেছি। আমার মাথায় এসেছিল ও আমাকে তো ব্লগ করতে হবে এই জন্য আর কি। বিয়ের পর এবারই প্রথম এতদিন যে থাকলাম, এক মাসেরও বেশি, তাই অনেক বেশি খারাপ লাগছিল। এদিকে বাড়িতেও আসতে হবে, যেহেতু বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি তো রয়েছেই। এখানে আসলাম, এসে দেখি যে আমার নিজে হাতে লাগানো যে গাছগুলো ওগুলো আস্তে আস্তে এত বড় হয়ে গিয়েছে। এগুলোর দিকে তাকালেই বোঝা যাচ্ছে যে আমি কতদিন এখানে ছিলাম না। এই যে দেখেন, এই আম গাছটা থেকেই হচ্ছে রিফাত আমগুলি নিয়ে গিয়েছিল, সাতটারও বেশি আছে এখানে। আমি প্রথমে শুনেছিলাম সাতটা, এই জন্য আর কি প্রথমে ওটা বলেছি। যাই হোক, বাসায় এসে সব কাপড় চোপড় আবার ঠিক মতো গুছিয়ে রাখলাম। এতদিন পরে আসছি, অনেক কাজ বাকি, বাট তারপরেও এত বেশি বোরিং লাগছে। আমি তাও চেষ্টা করছি নিজেকে একটু করে ঠিক করার। পরে রিফাত দেখি সন্ধ্যাবেলায় আমার মুড ভালো করার জন্য আমার জন্য বেক পাস্তা নিয়ে আসে। আমি আবার উপর দিয়ে বেশি করে মেয়োনিজ দিয়ে এটাকে হচ্ছে খেলাম। মানে আমি যে কোনোভাবে নিজেকে ঠিক করার চেষ্টা করছি, আসলে আমি পারছিলাম না, কারণ আমার ফ্যামিলিকে রেখে আমি এতদিন পর এখানে আসলাম। আমাদের বিয়েটা যেহেতু স্বাভাবিকভাবে হয়নি, এই জন্য আর কি ওভাবে যে আমার বাবার বাড়িতে থাকাও হয়নি। বাট আজ বিয়ের এক বছর পর, মানে এক বছরেরও বেশি হয়ে গিয়েছে, তারপরে গিয়ে এতদিন থাকলাম, তাই আমার আরও বেশি খারাপ লাগছিল। যাই হোক, আস্তে আস্তে নিজেকে রিকভার করতে হবে, কারণ মেয়েদের জীবনটাই এমন। ওই দিনের আর কোনো ব্লগ করা হয়নি, এটা হচ্ছে নেক্সট ডে ব্লগ। এত বৃষ্টি হচ্ছে আজ কয়েকদিন, সারাটা দিন বৃষ্টি। এদিন তো মুষলধারে বৃষ্টি ছিল। সবকিছু রেখেও নিজেকে একটু ভালো রাখতে হবে, নিজের লাইফকে ওভারকাম করতে হবে। এদিকে বৃষ্টির মধ্যে রিফাত আমাকে তালের শ্বাস কেটে দিচ্ছিল, তালের শ্বাস কাটাটা অনেক কষ্ট। তারপর আবার বৃষ্টির দিনে কাচ্চি নিয়ে এসেছে, কারণ বৃষ্টির দিনে কিন্তু কাচ্চি খিচুড়ি এগুলা খেতে অনেক বেশি ভালো লাগে।
খেতে খেতে চিন্তা করলাম যে না, একটু স্কিন কেয়ার করা যাক, আবার এগুলো শ্যুটও করতে হবে, তাই হচ্ছে যে সেজে গুজে এগুলো করা শুরু করি।
তা
এছাড়াও the secret glow Facebook পেজের এই প্রোডাক্টগুলো আমার এত বেশি ভালো লাগে। দেখো এত পরিমাণ বাবল ক্রিয়েট হয়, এটাকে হচ্ছে বাবল মাস্ক বলা হয়, অ্যাভোক্যাডো বাবল মাস্ক আমি যেটা দিচ্ছি এখন। আরও অনেক কিছু আছে যেগুলো অনেক ভালো, আমি ভেরি সুন তোমাদের সঙ্গে ভিডিও আপলোড করব। দেন বৃষ্টির মধ্যে ভিজে পড়ে আমি আমার একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাই এবং ওর সঙ্গে অনেক বেশি আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দিতে দিতে হচ্ছে ও আমার উপর মেকআপ এক্সপেরিমেন্ট করবে এখন। এটা হচ্ছে সন্ধ্যার পরে আমি যখন ওদের বাসায় আসি তখন আর কি হঠাৎ করে কথা বলতে বলতে আর কি ও হচ্ছে যে মেকআপ এক্সপেরিমেন্ট করা শুরু করে। যদিও ও হচ্ছে মেকআপ আর্টিস্ট, আমাদের আগেও শ্যুট হয়েছে, বাট আজ হচ্ছে হঠাৎ করে আর কি কোনো প্ল্যান ছাড়াই জাস্ট এক্সপেরিমেন্ট, মানে তো বুঝতেছেনই আর কি কীভাবে কি করবে এটার কোনো কিছু ঠিক ছিল না। জাস্ট I লুকটা করা হয়েছিল, তারপর এর সঙ্গে ম্যাচিং করে আউটফিটটা আর কি দেওয়া হয়েছে। And here is my final look. আমাকে কেমন লাগতেছে বললেন, যদিও এটা এক্সপেরিমেন্ট তারপরেও অনেক বেশি সুন্দর হয়েছে, যেটা ক্যামেরায় ফুটে উঠতেছে না, সামনে দিয়ে আরো বেশি ভালো লাগছিল। আর আপনারা যদি খুব রিজনেবল প্রাইসে এরকম সুন্দর makeover বা পার্টি makeover বা ব্রাইডাল লুক ক্রিয়েট করতে চান তাহলে অবশ্যই Glam N Gloss By Suzana Facebook পেজে অবশ্যই মেসেজ দিতে পারেন।
এদিক
এদিক দিয়ে আমাদের মেকআপ করতে করতে অনেক বেশি রাত হয়ে গিয়েছিল। এই যে দেখেন আমি আপনাদেরকে এখন দেখাবো, তখন অলমোস্ট এগারোটা বেজে গিয়েছিল আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে এসেছিলাম, এখন আবার সেই ছাতা নিয়ে বাসায় ব্যাক করব।
এই।
তো রিসেন্টলি এভাবেই আমার লাইফ চলছে, এটা আমার লাইফ আপডেট ছিল। যাই হোক, I hope you guys enjoy this video and let me know in the comment যে আজকের ফুল ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। Thanks for watching, bye bye.